আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আপনারা পাঁচ তো নামাজ পড়েন কিন্তু সংসারে অভাব অনাটন লেগেই আছে বিপদ লেগেই আছে তাই সহি এবং শুদ্ধভাবে নামাজ পড়ুন ইনশাআল্লাহ আল্লাহ সন্তুষ্ট হয়ে আপনার উপর রহমত দান করবেন তাই আমরা সহি এবং শুদ্ধভাবে এ টু জেড কোন সময় কি করবেন কোন সময় কোন দোয়া পড়বেন সব কিছু টু পাই দেখিয়ে দিব ফজর নামাজটি শিখে নামাজ আমাদের কাজে আসবেই আসবে নামাজ আমাদের লাগবেই লাগবে আমরা মুসলিম দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দেব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দর্শক শ্রোতা প্রথমে আপনারা সুন্নাত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত তানে লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবেন ছেড়ে এভাবে এই কনিষ্ঠাঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে به হাত আটা ছেড়ে দিবেন হাত বাঁধার পরে ছানা করবেন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা যাতুকা ওয়া লা ইলাহা গায়রুক এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম

বাড়িয়ে রব্বান আলাকাল হাম বলবে মানে সুহান রব্বিয়াল আউদিম তিনবার সর্বনিম্ন তিনবার পড়তে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদর সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবার চলে যাবেন এরপরে গিয়ে বলবেন যে শুভ হ্যাঁ বিয়েল আহ আলা আলা এভাবে এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যতবার বেদ সংখ্যায় যতবার ইচ্ছে ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সেদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুলগুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটির সাথে লাগে এবং নাক যেহেতু মাটির সাথে লাগে এরপরে আবার বলবেন আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধা এভাবে ধরবেন এবং মহিলারা হাতে এভাবে উপরে বাঁধবেন আর পুরুষ হাতে ভাবে বেঁধে এভাবে সেরে দিবেন নিচে এরপরে আবার বইলা সুরা ফাতেহা পারবেন এবং আলহামদুলিল্লাহ রহিম مالك يوم الدين إياك نعبد إياك نستعين من الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إيه. الحمد لله فاتحة تقول أبار اكتي سورة يشاته مليني بين جمعن أمي سورة قريش مليلم لإلا قريش إلا رحلة الشتاء الصيف فليعبدوا رب هذا البيت আল্লাহ রি আবামা হম আহু হৌফ এরপরে ওরা মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে বুরমুরা ভালোভাবে ধরবেন ধরে সুবাহানার বিয়ের আউদিম তিনবার সাতবার পাঁচবার বেতের সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহানার বিয়ের আউদিম বলে সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে বলবেন হাম বলার পরে আবার আবার সেদা চলে যাবেন গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুল গুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চৌদ্দ দুটো নাকের দিকে থাকবে এরপরে হানা রব্বি আল্লাহ আলা তিনবার সাতবার সাতবার যতবার ইচ্ছে ততবার পড়তে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন আল্লাহ আকবর বলে এরপরে আবার তিনবার সাতবার বেজর সংখ্যায় পড়বেন এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যাতে এভাবে আঙ্গুলগুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য থাকবে এই আত্মাহতার পরে আমরা رودي ابراهيم إبراهيم بحبك اللهم صل على محمد وعلى آل محمد كما صلَّيت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

سلفها بهذه السلفه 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 جيكون قران شنو جيكون جاءت سنة يمن. أم ويل لكل لمسة لمسة الذي جمع ماله وعدده يحسب أن ماله أخلده ألا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة.

رفات هاشمي اقرأتي سوره الايه الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين البركتي سوره 11 بسم الله الرحمن الرحيم